প্রসূতির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ি মেডিকেল কলেজের মাদার অ্যান্ড চাইল্ড হাবে। বাড়ি থেকে হাসপাতালে নিয়ে আসার কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয় জলপাইগুড়ি সদর ব্লকের বাসিন্দা মৌসিনা বেগম নামে এক প্রসূতি।
প্রসূতির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ি মেডিকেল কলেজের মাদার অ্যান্ড চাইল্ড হাবে। বাড়ি থেকে হাসপাতালে নিয়ে আসার কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয় জলপাইগুড়ি সদর ব্লকের বাসিন্দা মৌসিনা বেগম নামে এক প্রসূতি। পরিবারের অভিযোগ, গত ছাব্বিশ তারিখ প্রসব যন্ত্রণা ওঠায় হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু চিকিৎসকেরা ছুটি দিয়ে আজ ভর্তি করার কথা লিখে দেয়। সকালে প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকলে তড়িঘড়ি মাদার অ্যান্ড চাইল্ড হাবে নিয়ে আসা হয়। হাসপাতালে ঢোকানোর কিছুক্ষণের মধ্যেই মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসকরা। ঘটনার জন্য কর্তব্যরত চিকিৎসকের গাফিলতিকেই দায়ী করেছেন পরিবারের সদস্যরা। মেডিকেল কলেজ কর্তৃপক্ষের অভিযোগ জানানোর পাশাপাশি পুলিশে অভিযোগ জানিয়েছেন পরিবার।
যা ডাক্তার যা প্রসেস সেই প্রসেস অনুযায়ী আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার কারণে ডাক্তার বলছে সাত তারিখে আমরা অ্যাডমিশন ইসে করা, ছাব্বিশ তারিখে অ্যাডমিশন করার পরে ছাব্বিশ তারিখে আবার রাত্রিবেলায় ছুটি দিয়ে দিল। বলছে আপনারা পেশেন্ট নিয়ে যান, এখন সময় হয়নি, দুই দিন পরে নিয়ে আসবেন। আবার ওরা ডেট দিল, আজকে ডেট নিয়ে আসলাম। এবার আজকে ডেটে আনার ড্রেন স্টক করার পরে আমাদের চাচিমা মারা গেলেন। ডাক্তার আমাদের কথা হলো যে আপনাদের যখন দুদিন পরে নিয়েই আসতে হবে, তো আপনারা ছুটি দিলেন কেন? আমাদের অভিযোগ হলো এটা। একজন বলতেছে ছোটো আছে, এক ডাক্তার বলতেছে, এক ডাক্তার বলতেছে বড় আছে, আপনাদের বড় হওয়ার কারণে হয়তো সেলাই ফাটতে আপনার অসুবিধা হতে পারে, আপনার পেশেন্টকে নিয়ে বাড়ি যান, পরে সুস্থ হলে আপনার আজকে ডেট, আজকে যে ডেট দিচ্ছে এই ডেটে মানে আনা হয়েছিল। এখন ওরা বলতেছে যে না আপনারা লেট করছেন কেন, উনি এখন সময় মতো নিয়ে আসেন নাই। কিন্তু ওরাই তো আজকেই ডেট দিছে, ওদের ওদের প্রসেস অনুযায়ী আমরা নিয়ে আসছি।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, news bango time.